শুভ সকাল বন্ধুরা। আর এই দেখো সকাল সকাল কি কাজ বলো তো এখন আমাদের। সকালে উঠেই সবারই সেই চিন্তা যে আজকে রোদ হবে তো, আজকে আর বৃষ্টি নামবে না তো, আজকে আর মেঘলা করবে না তো, এই আর কি। কী বলো তো, এখন হচ্ছে তিল আদায়। তো এই তিলের গাছ কেটে আনা হয়েছে আর কালো কালো হয়ে গেছে একসাথে চাপা দিয়ে রাখার জন্য। আর যেই সকালে উঠে মিলা হলো, তারপরে দেখা গেল একটু বাদেই হচ্ছে যে বৃষ্টির মানে মেঘ এসেছে। তো মেঘ আসলে আসছে, তো কোনো কিছু এগুলোর কাজ হয় না, ওই মেলাই থাকে, হাওয়া লাগে আর কি। কিন্তু এই যে কষ্ট করে গরমে মেলা, পুরো ঘেমে ভিজে যাওয়া, আবার এই মানে কোনো কিছু তিল না বেরোলে আবার তাকে গুটিয়ে তোলা, মেলা থাকবে না, যেহেতু বৃষ্টি আসা, এই বৃষ্টি আসে এই রোদ্দুর করে। তো এই নিয়ে যেন মাথা খারাপের মতো অবস্থা হয়ে যাচ্ছে যাকে বলে। রান্না খাওয়া দাওয়া সব যেন সবার আগে যেন এইটা, রোদ হলেও জ্বালা, আবার বৃষ্টি নামলেও জ্বালা। তো ওইদিকে ছাদে মেলে দিয়ে আসলাম, যা হয় হোক, বৃষ্টি নামুক আর রোদই করুক, কোনো অসুবিধা নেই। বৃষ্টি নামলে ভিজে যাবে আর কি হবে। তো মেঘ তো রয়েছে ভালোই। তো তারপরে দেখো এদিকে বাসন, চা খাওয়া বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো ধুয়ে নিয়ে এই দুই বালতি কাপড় জামা হয়েছে, তো এগুলো কেচে নিতে হবে। তো এই ভিডিওটা আমি বানিয়েছিলাম রবিবার দিন, তো রবিবার তারপরে আর ভিডিও দিতে পারিনি। তো একটা শর্ট ভিডিও দিয়েছি, সেটা দিয়েছি, সেটা আজকের ভিডিও, মানে আমি যেদিনকে ভয়েস দিচ্ছি সেদিনের। তো দেখো এদিকে বাসনগুলো ধুয়ে নিয়ে কাপড় চোপড় কেচে নিয়ে, তা আর ওইদিকে দেখো কেচে নিচ্ছি, আর ওইদিকে দেখো প্রেশারেতে বসিয়ে দিয়েছি একটুখানি কলাই সিদ্ধ। তো আজকে আর কিছু করার সময় ছিল না, তাই ভাবলাম যে অনেক দিন কলাই সিদ্ধ করা হয়নি, তো ওটা খেতে সবাই ভালোবাসে, বাবা বাদে সবাই ভালোবাসে। তো বাবা গুড় দিয়ে দই দিয়ে খেয়ে নেবে। এই যে দেখো কলাই সিদ্ধ হয়ে গেছে। ওদিকে আমার কাপড় জামাগুলো কেচে নাবিয়ে রেখে এদেরকে আবার খেতে দিয়ে দিচ্ছি আগে। তো এরা চিনি দিয়ে কলাই সিদ্ধ দিয়ে খেয়ে নেবে, আর পরে এখন আমরা খাবো। তো দেখো এরা দুজনে টিউশন আছে, দুই মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, ওরা খেয়ে নিক। আর কলাই সিদ্ধটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। হচ্ছে তিন রকমের মুগ কলাই দিয়ে করেছি, একটা সাদা মতো আর একটা লাল মতো আর একটা সবুজ মতো থাকে, ওই সবগুলো একসাথে মিশিয়ে রাখা ছিল, তো সেগুলো দিয়েই করে দিয়েছি। আর আলু ছিল নি বলে আলু দেওয়া হয়নি, আর এক শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো ওরা খেয়ে নি, খেয়ে বলেছিল দারুণ টেস্টি হয়েছে কিন্তু। তো চলো তারপরে হচ্ছে একেবারে চলে যাব বারান্দাতে। তো দেখো এই যে আকাশের কেমন অবস্থা, বেকার তিলগুলো মেলা হলো আর কি যাকে বলে। এই যে মেলে দিচ্ছি বারান্দাতে, যেহেতু নিচেতে সেরকম রোদ্দুর নেই, বারান্দাতে হলেও একটু হাওয়া বাতাস পাবে আর কি। যে সকল স্কুলের জামা কাপড়গুলো কেচেছি, আমি যেগুলো পরে যাই সেগুলো কেচেছি, প্রায় দু তিনটে কাপড় কেচেছি।
তো সমস্ত কিছু গামছা, তারপরে যে যা পরে সমস্ত কিছু কাচা হয়নি এই তিলের জন্যে। মানে কাচা হয়নি বলতে ওই একটুখানি করে সার্ফ দিয়ে ধুয়ে দেওয়া হয়েছিলো। এটা আজকে একটু গরম জল করে সমস্ত জামা কাপড় দিয়েছি, হালকা একটু গরম জল সার্ফ দিলে বেশ ভালো জামা কাপড়গুলো ছেড়ে যায়। তো যাকগে এদিকে মেলা থাকবে, আর বৃষ্টি আসলো ছুটে হয়তো তিল রান্না টান্না ফেলে রেখে তিল তুলতে চলে যাওয়া হলো। তো তখন আর কি অসুবিধে হবে না যে জামা কাপড় তুলতে লাগবে এই সেই। তো কষ্ট শুধু আমার একার হচ্ছে তা নয়, ওদিকে 60 বছরের বেশি বয়স আমার শাশুড়ি মা, তারও কষ্ট হচ্ছে। আর ওদিকে 70 বছরের কাছাকাছি বয়স, 70 বছর হয়েই গেছে তো শ্বশুরমশাই, তারও কষ্ট হচ্ছে। ওরা মেলতে যাচ্ছে, সেই মাঠে দেখিয়েছিলাম না ছেলেগুলো বেড়াতে গেছিলো রেল লাইনের কাছে, তো ওইখানে জমির ওপর মেলে দেয়। আর আমরা দুজনে এই ছাদের মধ্যে মা আর আমি, মেলার সময় মাকে লাগেনি, আমি তুলে দিই, কিন্তু রোদ জল এলে তখন ছুটে কিন্তু মাকেও যেতে লাগে। তো মেলার সময় আমি বলে দিই যে আমি মেলে দিচ্ছি, কারণ কষ্ট তো দেখেছি, কষ্টটা বলতে পারিনি যে না মা তুমিও একটুখানি ইয়ে করো। যাকগে যেটুকু সময় থাকে দুজন মিলে করে নিই আর কি। ওরা মাঠে গেলে ওই মাঠেতে ছোটাছুটি করে অত দূর যাওয়া গিয়ে করা, খাওয়া দাওয়া ঠিক সময়ে হয়নি, আর মানে কাজ তো দূরের কথা। তো আজকে একটুখানি ওই যে সকাল সকাল ছাদে মেলে দিয়ে চলে এসেছি, তারপরে দেখো ওই কাজগুলো সেরে নিলাম। তারপরে হচ্ছে এদিকে দেখো রান্না বসিয়েছি, প্রথমে কুঁদরি ভাজা করে নিয়েছি। আর আজকে আমাদের পুকুরে মাছ ধরিয়েছিল, তার ওই এক চেকা মাছের ভাগ পেয়েছি, আর হচ্ছে 5টা হচ্ছে মৌরলা মাছ। তো ওইগুলো দিয়ে বাবার মায়ের হয়ে যাবে, ঝিঙে দিয়ে আর পেঁয়াজ দিয়ে ঝাল করেছি। তো দেখো এটাও হয়ে গেল। আর আজকে একটা টেস্টি করব, যেটা টেস্টি খাবার আছে, কুমড়োর ঝোল করব সোয়াবিন দিয়ে। সোয়াবিন যদি কোনো তরকারিতে থাকে তাহলে তো ছেলে মেয়ে বা আমার খুব খুশি লাগে, মানে আমি ভীষণই পছন্দ করি সোয়াবিনটা। তবে সেটা ভিজিয়ে নয়, এইভাবে শুকনো হচ্ছে তেল দিয়ে আগে ভেজে নিই, তারপরে তরকারিতে দিয়ে দিই। তো আমাদের বাড়িতে সোয়াবিনটা আমি এইভাবেই বানাই। প্রথমে যখন জানতাম না তখন যখন গরম জলে সেদ্ধ করে নরম করে করতাম, কিন্তু মেয়ে ওই নরম করে রাখা সোয়াবিনটা একদমই খেতে চায়নি। তারপর দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে দিয়েছি, আর একটু লাল লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, ঝোলটা দেখতে বেশ ভালো হবে কালারটা। তো এদিকে আর শুকনো লঙ্কা দিয়ে দিই, কাঁচা লঙ্কাও ছিঁড়ে দিয়ে দিই। তো এদিকে নুন লবণটা দিয়ে দিলাম, একটুখানি টমেটোগুলো গলা গলা হয়ে যাবে। আর তারপরে মশলাটা দিয়ে দেবো। তোমরা হচ্ছে যদি করো কুমড়োর ঝোল, তাহলে তোমরা কিন্তু কুমড়ো বা আলুগুলো ভেজে নিতেও পারো। আমি কিন্তু ভাজিনি, যেহেতু বসে বসে অত মজিয়ে মজিয়ে রান্না করার সময় ছিল না, ওই জন্য এক্কেবারে দিয়ে দিই। আর আমি বেশিরভাগটাই এরকম করেই করি, আর আলাদাভাবে ভাজিনি। তো দেখো এটাও কিন্তু টেস্টি হয়, নামাবার আগে একটুখানি ঘি দিয়ে দিলেই হলো, ব্যাস। তো খুব ঝোল ঝোল নয়, গা মাখা ঝোল ঝোল মতো করি। তো চলো রান্না বান্না সেরে নিয়ে এদিকে। তো তারপরে দেখো রান্না বান্না সেরে নিয়ে আর সেরে নেব। এদিকে দেখো জল জল দিয়ে দিচ্ছি, তো এটা ফুটতে থাক। আর এদিকে দেখো ওই দেখো কী কী রান্নাগুলো করেছি সেটাই তোমাদের দেখিয়ে দিই। এই যে ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝাল আর কুঁদরি ভাজা, আর ওদিকে ঝোলটা হচ্ছে। তো চলো রান্না বান্না সেরে নিয়েছি, খাওয়া দাওয়াতে বসে পড়েছি। তো এই যে স্নান টান করে, স্নান টান করা হয়নি কারণ তিল তোলার ব্যাপার আছে, তাই সবাই খেয়ে নিচ্ছি, পরে তিল তুলে তারপরে স্নান করব। আর বেশি কিছু ভিডিওটাতে বাড়ানো হয়নি, তো এইটুকু। তার সাথে আম ছিল দেখো ভাত খাওয়ার সময়। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।